Hi everyone, welcome my channel daily life Rajkumari. আমাদের চ্যানেলে আরেকটি সুন্দর মিষ্টি ব্লগে আপনাদের স্বাগতম। হলিডে ঘুরতে যাব, নীল কালারের একটি শাড়ি নামালাম, আর উনি আমার সাথে ম্যাচিং করে নীল রঙের একটি শার্ট নামিয়েছে। তো এই যে শাড়ি পরে রেডি, কেমন লাগছে আমাদের? আমরা দুজনে কিন্তু আজকে ম্যাচিং করে নীল রঙের কাপড় পরেছি। আমার উনির কিন্তু নীল কালার সবচেয়ে প্রিয়। নীল হলো ভালোবাসার কালার। তো কার কার নীল কালার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো একটা মজার বিষয় হলো, আজকে আমি যা যা পরেছি শাড়ি থেকে শুরু করে গলার গহনা, ব্লাউজ সবই কিন্তু আমার গিফটে পাওয়া। আর এই গিফটে দিয়েছে আমাদের প্রিয় মানুষগুলো। আমার শাড়িটা দিয়েছে আমার একটা ননদ, আর গলার মালাটাও দিয়েছে ননদের মেয়ে সেতু। তো thank you, খুব সুন্দর কালারটা, শাড়ির কালারটাও সুন্দর, গহনাটাও সাথে ম্যাচিং হয়েছে, ধন্যবাদ। এই তো আমরা ঘুরতে বের হয়েছি আজকে, কিন্তু আমাদের ছানাপোনাকে নিচ্ছি না, আজকে আমরা দুইজন মিলে ঘুরবো, প্ল্যান করেছি রিক্সায় ঘুরবো। এই তো ও বলছে যে শাড়ি পরেছে তোমাকে অনেক সুন্দর লাগছে, কিন্তু একটু খামতি রয়েছে, আসলে গাজরা ছাড়া শাড়ি পরাটা কেমন যেন খালি খালি লাগছে। তো আমাকে ফুল গিফট করবে, এর জন্য আমরা ফুলের দোকানে চলে গেলাম ফুল কেনার জন্য। ফুল আমার খুবই প্রিয়, আর সেটা যদি ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া যায় তাহলে তো কোনো তুলনাই হয় না। দেখুন গাজরাগুলো কি সুন্দর। তারপর আমরা এখান থেকে ফুল নিয়ে পুলিশ লাইন পার্কে একটু বসলাম পুকুর পাড়ে। যদিও আজকে প্রচণ্ড গরম ছিল, তারপরও ভালো লাগছিল, দুজন একসাথে হাত ধরে ঘুরছিলাম। তারপরও কিছুটা সময় ওখানে বসার পর ওখান থেকে আমরা বের হয়ে রিকশায় করে আমরা এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যাব। মেনলি আজকে রিকশায় করে ঘোরাই উদ্দেশ্য, তারপরও একটু বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি যে ওইদিকে কেমন কি। আগে আমরা প্রত্যেক শুক্রবারে দুজনে ঘুরতে বের হতাম, রিকশায় করে ঘুরতাম যখন বাবুরা হয়নি। আসলে বাচ্চা কাচ্চা হওয়ার পর দুইজনে আর সেভাবে নিরিবিলিতে ঘোরা হয় না। সবারই আসলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোয়ালিটি সময় পার করা উচিত, তাতে বন্ডিং ভালো হয়। তো এই জন্য বাবুদের নিয়েও বের হওয়া হয়। তো আজকে ভাবছি যে আমরাই ঘুরবো।
এই তো রাতের রংপুর শহর। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ওইদিকে কিন্তু এত বেশি হিজি থাকে না, একটু ফাঁকা ফাঁকা। তো আমরা দুইজন যাচ্ছি, খুবই ভালো লাগছিল রিকশায় হাওয়া খেতে খেতে। এর তো শাপলা চত্বর, রংপুর শাপলা চত্বর এটা রংপুরের লোকেরা তো অবশ্যই চিনবেন। রাতের লাইটিং করার পর দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো এই তো রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছে গেলাম। বাহিরের লুকটা দেখেন। তো আমরা আজকে ভিতরে একটু হাত ধরে দুজন ঘুরবো, হাঁটবো। চলুন আপনাদের ভিতরটা ঘুরে দেখাই। শাড়ি আসলে সচরাচর পরা হয় না, তো ইদানিং কেন যেন শাড়ি খুবই বেশি ভালো লাগছে, শখ করে শাড়ি পরা হচ্ছে। যে ভিতরে গিয়ে দেখি সবাই জোড়ায় জোড়ায় বসে আছে, ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে তো আরো ভালো লাগলো যে শুধু আমরা নয়, মাঠের মধ্যে দেখুন কত কত জোড়া বসে আছে। তো আমরা অবশ্য বেশি সময় থাকিনি, বের হয়ে এসেছিলাম। বাসায় তিনটা ছানাপোনা থুয়ে কি আর অনেক বেশি বাইরে থাকা যায়? যায় না। কিছুক্ষণ ঘোরাঘুরির পর বাদাম পেলাম, তো বাদাম কিনে নিলাম। বাদাম খেতে খেতে এবার ঘুরবো। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ে খুব সুন্দর করে আলপনা দেওয়া, হয়তো পহেলা বৈশাখে এগুলো দেখছিলাম দিছে, তখনই আছে, খুব সুন্দর লাগে দেখতে। রাতের রোকেয়া বিশ্ববিদ্যালয় তো আরও বেশি সুন্দর। এই ফুলগুলো কি সুন্দর দেখেছেন, কালারটা আরও বেশি সুন্দর।
এই তো বেশ অনেকক্ষণ বাসার বাইরে ছিলাম, তো এখন বাসায় ফেরার পালা। তো বাচ্চাদের জন্য খাবার কিনে নিয়ে যাব ভাবলাম। তো জেলা স্কুলের ওখানে একটা লাইফ বেকারি আছে, সেখানে বাচ্চাদের জন্য কেক, প্যাডিস, পাউরুটি এগুলো অর্ডার দিয়ে পাশে একটা শোরুম ছিল, সেখানে নতুন করছে শোরুমে গেলাম। গিয়ে রাজকুমারীর জন্য একটা প্যান্ট দেখছিলাম, ব্যাগ নিলাম, প্যান্ট নিলাম, কিছু শপিংও সেরে নিলাম সাথে। আসলে বাচ্চার বাবা মা বাইরে গেলে যেখানে যাক বাচ্চাদের জন্য এটা ওটা কেনা হয়ে যায়। তো তারপর বেকারি থেকে আমরা খাবার টাবার নিয়ে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে।